আসসালামু আলাইকুম। আজকে আমরা যে কাজে আসছি, রওনা দিতেছি কাজে, যে আমরা টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার পাথরাইল ইউনিয়নের গাদতলা গ্রামে যে মসজিদের কাজটা আমরা ধরেছি, ওই কাজের জন্য আমরা রওনা দিতেছি। সাথে আমার সাথে আছে ইঞ্জিনিয়ার শাহিনুর আলম নাসিম, আমার বন্ধু, আমার আর এক বন্ধু নুরুল ইসলাম, আমার বন্ধু বাবুল, এবং কি আপনাদের সাথে আমি আপনাদের সাথে সকলের সাথে আছি। এখন আমরা রওনা দিব ইনশাল্লাহ। প্রচুর শীতের মধ্যে আর কি, প্রচুর শীতের মধ্যেও বাইরে হয়েছি, দেখি কাজটা কোনভাবে সমাপ্ত করা যায়। আশা রাখি আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। তো চলো যাই, আমরা আমরা রওনা দিই তাহলে। এই চা চা শেষ দাও। মধ্যবিরতির পরে আমরা শীতের কারণে চা খাওয়ার জন্য ব্রেক দিছি। এই ব্রেক দেওয়ার পরে আর কি এখন আমরা রওনা দিব। তুই এটাই উঠ, আনতে দোস্ত, এটাই হ, ইয়ে বাবুল এটাই।
আর্মি না, আমি নেব চুরানব্বই সালে।
হ্যাঁ, আরে কি চুরানব্বই পঁচানব্বই আছে বুঝছ।
গেছে গা।
হ্যাঁ,
নাম হলো ওই দিক দিয়ে।
এটা ওই যে সিলিমপুর গেল গা, এটা সিলিমপুর গেল গা, এটা মাজারের ওই দিক দিয়ে।
হ্যাঁ, কোনটা?
এটা
না?
আসসালামু আলাইকুম। আমি বরাবরের মতোই আমি Khan Media র পক্ষ থেকে সুজন। আমরা যে মসজিদের কাজটা গত কয়েকদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম, সে মসজিদের কাজ ইতিমধ্যেই ভালো মতো এই কাজ করতেছে এবং কি অনেক মুরব্বীরা কাজ করতেছে। তো মুরব্বী, কাজ করতে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো লাগতেছে মসজিদের কাজ? বাবাজি ভালো লাগতেছে? হ্যাঁ, আচ্ছা, মসজিদের কাজ সুন্দরভাবে করেন। হ্যাঁ, এখানে আমার সাথে আছে শাহিনুর আলম নাসিম, আছে মঞ্জু ভাই, বাবুল ভাই, নুরুল ইসলাম, মুরব্বী আছে বাবাজি। এখানে কাজ করতেছে, মিস্ত্রিরা কাজ করতেছে। আমি আপনাদেরকে দেখাইতেছি যে এই কাজটা দ্রুতই হবে আর কি, খুব দ্রুতই হবে, খুব সুন্দরভাবে কাজ চলছে।
ভালোভাবে চলছে, মাটি মাটি ফেলানোর কাজও চলতেছে। এবং কি এটা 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 তো ভীম কয় তাই না? হ্যাঁ, ভীমের কাজও চলতেছে। আপনি কো উস্তা উস্তাগির কেরা কো হে কো এক জায়গায় গেছে। এই শীতের মধ্যে খালি গায়ে কে কাম করলে গরম লাগে। যাক, আপনারা দেখে শুনে ভালো মতো কাজ করাইবেন, বুঝছেন? বাদ বাকি আল্লাহর ঘর মসজিদের কাজ হয়ে যাবো ইনশাল্লাহ, কোনো টেনশন করা লাগবে না। আমি আজকে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব আপনাদের, এই মসজিদের যে কমিটির যে অ্যাকাউন্ট নাম্বার এটা আমি দিয়ে দিব, সমস্যা নেই। ভালো মতোই কাজ হচ্ছে ইনশাল্লাহ। এই পিলারের কাজগুলাও হয়ে গেছে এবং কি নিচের থেকে হয়ে গেছে আর কি, উপরে এখন রড বাঁধাইয়ের কাজ চলতেছে। রড বাঁধানো শেষ হয়ে গেলে রড বাঁধানো শেষ হয়ে গেলে আর কি পরবর্তী কাজ শুরু হবে। এখানে মাটি ফেলানো হয়েছে, অনেক অনেক মাটি ফেলানো হয়েছে, গর্ত ছিল, গর্তের মধ্যে মাটি ফেলানো হয়েছে। পাশেও অনেক জায়গা আছে। তো আপনাদের সহযোগিতা কামনা করছি যে আপনারা বরাবরের মতো আগে যেরকম সহযোগিতা করছেন Khan Media পরিবারের মাধ্যমে সেভাবে সহযোগিতা করবেন। আমি এই সকল মুরব্বীদের সাথে একটু কথা বলি। মেয়ে ভাই, কাজ করতে কেমন লাগতেছে মসজিদের কাজ? ভালো? হ্যাঁ, ভালো মতো করবেন কিন্তু, ফাঁকি দেন না কিন্তু মসজিদের কাজ কিন্তু ফাঁকি দেওয়া যাবে না, ঠিক আছে? মসজিদের কাজ কিন্তু ফাঁকি দেওয়া যাবে না, সুন্দরভাবে করবেন। আমরা যদি দুনিয়াতে না থাকি তখনও জানি মানুষে কয়। তো বাবাজি, আমি যে আপনার একটা কাজ দিয়ে গেছিলাম, যদিও আমার কাজ দেওয়ার মতো ই সাহস না, আপনার অ্যাকাউন্টটা কি হয়েছে?
হ্যাঁ, তো হয়ে যাবে, দু একের মধ্যে আমরা যাবো গা। হ্যাঁ হ্যাঁ যাবো গা আজকে। হ্যাঁ হয়ে গেছে আজকে।
নাম্বারটা দিতে পারবেন না?
ওটা হবে সবাইলে দিয়ে দেবো না।
নাম্বারটা দিয়ে দিতে আমি অ্যাড করে দিতাম এখনই।
আচ্ছা, পাঠিয়ে দিবনি।
তো তুমি এক কাজ করো, তুমি আমার এই অ্যাকাউন্ট নাম্বারটা আমার পাঠিয়ে দাও।
না না, ওই যে ওখান থেকে একটা সিল বাকি রয়েছে, আজকে সই করে দিছি।
এই বন্ধু, হ্যাঁ, যাই হোক, এই মসজিদের কাজ আমরা সম্পূর্ণ করব ইনশাল্লাহ, সম্পূর্ণ করব।
অনলাইনটা করলে আপনাকে ওদিকে সুবিধা হবে আর কি। ওরা বইলা দিলে ওরা লিখে দিব।
এই কাজ শুরু হয়ে গেছে, দ্রুত গতিতেই শেষ হবে ইনশাল্লাহ। আর আপনাদের <clears throat> সহযোগিতা পেলে তো ইনশাল্লাহ আরও আরও সুন্দর হবে এবং কি সুন্দর করেই করতে পারবো ইনশাল্লাহ। তো আসলে বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজন এইটুকু করলেই খুশি আর কি। সব কিছুই তো আর বলা লাগে না, মানুষের প্রয়োজন, নিজের প্রয়োজনেই মানুষ সব কাজ করে। আশা করি এই আল্লাহর ঘর নির্মাণের জন্য নিজের প্রয়োজনেই এই কাজটা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
অনলাইন অ্যাকাউন্ট হলে দোস্তের সাথে একটু
ইনশাল্লাহ এই মসজিদের কাজ দ্রুতই শেষ হবে। আমার বাবাজি আছে এখানে, বাবাজি দায়িত্ব আছে, ইনি মসজিদের সভাপতি, তাই না? আপনি তো মসজিদের সভাপতি, বাবাজি সভাপতি আছে, আরেক মুরব্বী আছে এই জায়গায়। আমরা যেন সুন্দরভাবে এই মসজিদের কাজটা পরিপূর্ণ করতে পারি এই আশা রাখি আপনাদের সকলের কাছে। আমার আমার দিক থেকে আমার যতটুকু করণীয় আমি তো ততটুকু করবো ইনশাল্লাহ। তারপরে আপনাদের কাছে শরণাপন্ন হইলাম, এই মসজিদটা যেন আমি সুন্দরভাবে ভালোভাবে কাজটা করতে পারি এই আশা করি আর কি। পূর্ণভাবে কাজ চলতেছে, মিস্ত্রিরা ভালো কাজ করতেছে। এই কাজের পরে ইনশাল্লাহ আবার আমি আপনাদের সাথে দেখাবো যে কত দূর হয় বা আজকে এই পর্যন্ত হয়েছে। আমি গত এক সপ্তাহ আগে আসছিলাম, এক সপ্তাহ আগে যখন আসছিলাম তখন ওই যে পিলারের কাজগুলো, তখন ওই মাটি খোঁড়ার পরে আর কি পিলারে ঢালাই করা হয়েছে। এখন পিলার উপরে উঠে গেছে, উপরে ওঠার পরে আর কি আবার এখন রড বাঁধাইয়ের কাজ করতেছে। এই ঢালাই শেষ হওয়ার পরে আর কি পরবর্তী কাজ আমরা শুরু করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, Khan Media র পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।